আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর হাবিব সম্পর্কে জানিয়ে দিচ্ছেন, ও জগৎবাসীরা শুনো শুনো, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তো আপনাকে, আল্লাহ বলতে লাগলেন, আমি তো আপনাকে তামাম জগতের প্রতি কেবল রহমত রূপে প্রেরণ করেছি, পাঠিয়েছি। বলে সুবহানাল্লাহ। এবার আসছে আমাদের নবীর আগমন হয়েছিল কোথায়? মক্কাতে। কোথায়? মক্কায়। কিন্তু আমাদের নবীজি মায়ার নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি নবী, যে নবী প্রথম দিন দুনিয়ায় আল্লাহ পাঠিয়েছিলেন, কিন্তু ওই নবীজি দুনিয়ায় আসার সাথে সাথে আল্লাহর নূরি কদমে সিজদা দিয়ে বলেছিলেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। সুবহানাল্লাহ বলেন। ওই নবী মক্কার জমিনে আগমন করার পরেও কাফেরদের হাতে নির্যাতিত হয়ে কষ্ট পেয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন, কিন্তু আজও মদিনার মধ্যে শুয়ে আছেন। বলি সুবহানাল্লাহ। তো আমাদের নবীজি মক্কায় আগমন করেছেন শুধু মক্কার জন্য রহমত নয়, আল্লাহ বলতে লাগলেন আমি মক্কার জন্য রহমত বানিয়েছি, মদিনার জন্য রহমত বানিয়েছি। না না না, শুধু তাই নয়, খোদার খোদাইত্বের জন্য আমি রহমাতাল লিল আলামিন হিসেবে আমার মাহবুব নবীকে পাঠিয়েছি। চিৎকারে বলি সুবহানাল্লাহ। এবার আসছে আল্লাহ বলতে লাগলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলতে লাগলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি কুল কায়নাতের প্রভু, যিনি সমগ্র জাহানের প্রভু। এখানে আল্লাহর নামের মধ্যে আল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বিল আলামিন ব্যবহার করেছেন, কিন্তু আল্লাহর হাবিবের নামও বলতে লাগলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহর নামে রহমাতাল লিল আলামিন ব্যবহার করেছি, কিন্তু আমার হাবিবের শানও আমি রহমাতাল লিল আলামিন ব্যবহার করেছি। এখন প্রশ্ন হচ্ছে, অনেক ভাইরা আমাদের নবীকে বিশ্ব নবী বলে, বলে কি বলে না? বিশ্ব নবী বলে না? বিশ্ব নবী মানে সারা বিশ্বের নবী, এটা না? তো আমাদের নবী জান্নাতের নবী, আমাদের নবী আমরা যে কবরে থাকবো, আমরা ইন্তেকালের পর আমাদের শেষ ঠিকানা কোথায়? কবরস্থান। সেই কবরস্থানে আমাদের নবী আগমন করবে, দুনিয়ায় নয়, মাটির নিচেও, সমুদ্রের ভিতরেও, যেখানে যাক না কেন সকল জায়গায় ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার আসছে আল্লাহর নামের শান আলামিন ব্যবহার করেছেন, নবীর নামের শান আলামিন ব্যবহার করেছেন। আল্লাহ যতটুকুর জন্য প্রভু আর আল্লাহর হাবিব ততটুকুর জন্য নবী রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলি। এবার নবীকে যারা বিশ্ব নবী বলে তাদের চিন্তাধারা, তাদের ধারণা ভুল। কেমন ভুল? আমাদের নবীকে আল্লাহ বললেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আমি আপনার মর্যাদাকে, আপনার শানকে, আপনার খ্যাতিকে, আপনার পজিশনকে আমি উচ্চ মর্যাদা দান করেছি। কে বললেন? আল্লাহ। আর আমার ভাইরা বলে বিশ্ব নবী, বিশ্ব নবী বর্ণনা দেয়, কিন্তু আমাদের নবী তো বিশ্ব নবী নয়, আমাদের নবী দু জাহানের নবী, দু জাহানের বাদশা। ঠিক কিনা বলেন? আমরা দুনিয়াতে আছি, দুনিয়া থেকে চলে যাব, দুনিয়াতে কেউ আগমন করবে, কেউ যাবে, কিন্তু এই দুনিয়ার একদিন শেষ হবে, দুনিয়ার একদিন শেষ হবে, দুনিয়া একদিন শেষ হবে, কিয়ামত সংগঠিত হবে। দুনিয়াতে কেউ চাইলে আর থাকতে পারবে না, সবাইকে চলে যেতে হবে। এরপর হাসরের ময়দান কায়েম হবে। যারা বিশ্বনবী বলে, দুনিয়া ধ্বংস হওয়ার পরে হাসরের ময়দান কায়েম হবে। তো বিশ্বনবী তাদের জন্য বিশ্বের মধ্যে শুধু নবী থাকবে, হাসরের ময়দানে নবী হিসেবে পাবে না। কিন্তু যারা নবীকে কুল কায়নাতের নবী বিশ্বাস করে, তারা হাসরের ময়দানে নবীকে রহমাতাল লিল আলামিন হিসেবে পাবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। যখন হাসরে যাবে, মিজানে যাবে, পুলসিরাতে যাবে, উম্মত যেখানে কষ্ট পায় নবী পাগল পারা হয়ে উম্মতের কাছে ছুটে যাবে। যখন মিজানের পাল্লায় আমলনামা মাপ দেওয়া হবে, দয়াল নবী মায়ার নবী ওই মিজানের পাশে দাঁড়িয়ে হাহাকার হয়ে যাবে, যেন উম্মতের নেকির পাল্লা যেন ভারী হয়, নেকির পাল্লা যেন ভারী হয়। দুনিয়ায় তেষট্টি বছর হায়াতের মধ্যে তেষট্টি বছরে উম্মতের মায়ায় কান্না করেছেন, নিজের জন্য একদিনও কান্দেন নাই, একটুও কান্না করেন নাই। আপনার আমার জন্য আমাদের দয়াল নবী মায়ের নবী কান্না করেছেন। আজও তিনি সোনার মদিনায় কান্নারত অবস্থায় শুয়ে আছে।